কুকু কি করছো? ঠান্ডায় কেরম লুকিয়ে আছে দেখো কম্বলের ভেতরে। দেখো আমার ছোট মেয়েকে এখনো ঘুম থেকে উঠছে না, 1:30 বাজে, কম্বল চাপা দিয়ে শুয়ে আছে।
ঠান্ডাটা দেখতেই পাচ্ছ, পুকুসোনা আমাদের ওঠেনি। আর এখানে দেখো আমি মুদিখানাগুলো সব গুছিয়ে রেখে দিলাম, দিয়ে তারপর চলে যাবো এবার রান্না দুপুরের। তো দুপুরে রান্না বলতে একটু বাঁধাকপির তরকারি করব। তো বন্ধুরা ভিডিওটা পুরাতন ভিডিও, এখন আমি আপলোড করছি, তো অনেক দিন হয়ে গেছে আপলোড করতে পারছিলাম না, ফোনটা ডিস্টার্ব করছিল, নতুন ফোন তাই একটু ডিস্টার্ব করছিল। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো ভালো আছি। আর সবাইকে আমার We are all family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি আর খুব খুশিও আছি। তো দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখানে তোমার 5 ফোড়ন গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আলুটা ভাজছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপর এবার মশলা টশলা দিয়ে রসিয়ে কষিয়ে বাঁধাকপিটা করবো। আর ওইদিকে দেখতেই পেলে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো আমরা বিকালবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরোবো। তো আজকে শুক্রবার না শনিবার আমি বারটা গুলিয়ে ফেলছি বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, পুরোনো ভিডিও ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আদা রসুন বাটা আর এ দিয়ে লঙ্কা হলুদ দিয়ে বানাচ্ছি বাঁধাকপি তরকারি। আর এখানে দেখো মাছ ভাজা ভাত রেডি করে রেখেছি আর নিয়ে খেতে বসে গেছি। আর দুপুরবেলা মৌসুমি এলো হঠাৎ করেই আমার সঙ্গে দেখা করতে। ও এনেছিল পালং শাকের তরকারি, বাঁধাকপি তরকারি আর মটর ডালের বড়া। তো এইগুলো ও বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো। আর দেখো বড়া কেরমভাবে করে এনেছিল, সাইজটা ওরম ইশারা করে আমাকে দেখাচ্ছে ইয়ার্কি করে। আর এখানে দেখো আমিও বাঁধাকপি করেছিলাম, আমি বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর ভাত করেছিলাম, আর কিছু করিনি সেরকম, আর মাছ ভাজা করেছিলাম। তো এই ছিল আমাদের দুপুরবেলা খাবার। তো দুই বন্ধু আমরা একসাথে খেতে বসবো, এই যে দেখতেই পাচ্ছ ভাত নিয়ে দুজনে বসে পড়েছি। আর আমি বলছি বড়া বড়া সাইজ না কিসের সাইজ, ওরমভাবে আমাকে দেখাচ্ছে। তারপরে এবার ও খেয়ে দিয়ে দুখানা পানও এনেছিল আমার জন্য একখানা, আর ও আস্তে আস্তে একখানা খেয়ে নিয়েছে। তো ওর সঙ্গে মিশে মিশে একটু পান খাওয়া শিখেছি। তারপর বিকালবেলা একটু এই যে আমাদের বাড়ির পেছন দিকে এটা দেখতে পাচ্ছ ঝগড়া হচ্ছে, দুটো বউ দাঁড়িয়ে আছে। এই জমিটা নিয়ে সবার আকর্ষণ, লোভ। তো মৌসুমি খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু আড্ডা ফাড্ডা মেরে ও আবার বাড়িতে চলে গেল। ওর সঙ্গে একজন দেখা করতে বাড়িতে এসছে। তো আমাদের তো কোথাও মানে যাওয়ার প্ল্যান আগে থেকে হয় না, হুট করেই হয়। তো এই মুভি দেখতে যাওয়ার কথাটা আমাদের রাত্রির থেকে কথা চলছিল, তা হুট করে রাত্রিরেই ঠিক করলো মেয়ে যে চলো মুভি দেখতে যাবো, পুষ্পা 3। আমি বললাম 300 টাকা করে টিকিট দিয়ে আমি বাবা যাবো না মুভি দেখতে। তো বললো ঠিক আছে চলো আমি তোমাকে নিয়ে যাবো মুভি দেখাতে। তো ওই জন্য মেয়ের সঙ্গে মুভি দেখতে যাবো। আর এখানে দেখো আমার পুকুসোনা আমাকে সাজিয়ে দিচ্ছে, লাইনার পরিয়ে দিচ্ছে। আমি বন্ধুরা লাইনার পরতে পারি না, আমি শুধু কাজল আর লিপস্টিকটা পরতে পারি আর টিপ।
আর এখানে আমার বড় মেয়ে তো নেই, তাই জন্য আমার পুকুসোনা আমাকে সাজিয়ে দিচ্ছে। কী দিন এলো দেখো বন্ধুরা, ছোটো মেয়ের কাছে আমাকে সাজতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, মেয়ে অফিস থেকে চলে এসেছে আর আমরা দুজনে রেডি হয়েছিলাম। ও ফোন করে বলে দিয়েছিল যে তোমরা রেডি থাকো, আমি যাচ্ছি, গিয়ে নেবো আর বেরিয়ে যাব। কেন আর বেশি টাইম নেই, 8টা থেকে মানে আমরা নাইট শো গেছিলাম, রাত্রির 8টার শো। তো মেয়ে মোটামুটি 6:30 6:45টার মধ্যে বাড়িতে চলে এসেছিলো। আর এই দেখো আমরা দুজনেও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এবার আমরা যাচ্ছি মুভি দেখতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। কেন আমি তো দেখতেই পাচ্ছ যা কিছু করি তোমাদেরকে দেখাই, আমার কোনো লুকোচুরি নেই। যেটা খাই সেটাও দেখাই, যেটা কিনি সেটাও দেখাই, যেটা ঘুরতে যাই সেটাও দেখাই। তা আমি দেখাতে পছন্দ মানে ভালোবাসি, পছন্দ করি। ওই লুকিয়ে রাখবো, গোপন রাখবো, ওরকম আমার একদম ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখানে আমরা চলে এসেছি পার্কিং লটে। তো এসেছি আমরা এখানে একটা নতুন জায়গায়। তো এখানকার পার্কিংটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের তলায়। এটা হচ্ছে তোমার হাওড়া ময়দানে যে বঙ্গবাসী নাকি হল ছিল একটা পুরনো হল, একদম ময়দানে চারমাথা মোড়ে যেখানটা করে হাট বসে, সেই হলটা ভেঙে এখন তো বড় শপিং মল হয়ে গেছে 14 তলা। তো সেই শপিং মলের এই নিচে আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিং। তো গাড়িটা ওখানে পার্কিং করে হেঁটে হেঁটে আমি আর আমার পুকুসোনা যাচ্ছি, আর একটুখানি তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে দেখো মৌসুমি তোর বাড়ি থেকে সাজুগুজু করে আসবে বললো, তো এখনও আসেনি। মেয়ে ফোন করছে, 8টা প্রায় বাজতে যায় যায়, 5 মিনিট আর বাকি আছে। তো মেয়ে ফোন করেই যাচ্ছে আসো, আর রাস্তা বলছে যে কোন দিক দিয়ে ঢুকবো, এই দিক দিয়ে না ওদিক দিয়ে, এই সব হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ছেলেও চলে এসেছে। তো সবার আগে আমার ছেলে চলে এসেছে এখানে, তারপরে আমরা তিনজনে এলাম, তারপর মৌসুমি আসছে। মৌসুমি এখনও এসে পৌঁছায়নি। তো 8টা বেজে গেলে আর ঢুকতে দেবে না, সেই জন্য আমরা উঠে পড়লাম লিফটে। লিফটে করে উঠে ভেতর দিকে যাচ্ছি, কেন কি ওখানে গিয়ে দাঁড়াই, নালে তার একদমই ঢুকতে দেবে না। আর এখানে দেখতেই পাচ্ছ লিফটে তোমাদের সবটাই শেয়ার করেছি, লিফটের দরজাটা কেরম খুলবো এটা দেখাবো বলে ওরম ভিডিও করেছি। তো আমাদের হলটা ছিল প্রায় 8তলা 9তলায়, তো আমরা ভুল করে 8তলায় নেমে গেছিলাম। তো 8তলায় নেমে যাওয়ার পর তো আমার ছেলেটা বললো যে চলো এতে করে হেঁটেই চলে যাবো, আর একটা সিঁড়ি তার লিফটে উঠতে হবে না। লিফটে যখন ওপর দিকে ওঠে কিছু হয় না, যখন লিফটটা থামে আমার তখন গাটা কেমন গোলায়, মাথাটা ব্যথা হয়ে যায়। তো সেই জন্য আমি বললাম যে যাকগে আমি একটা সিঁড়ি তো আমি হেঁটেই উঠে যাবো, কেন নতলা সিনেমা দেখতে সিঁড়ি দিয়ে উঠতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো একতলা যাই হোক করে উঠে গেলাম। আর দেখো এখানে পুষ্পারাজ বসে আছে, ঝুঁকেগা নেই সালা বসে রয়েছে। আর এখানে আরও সব মুভি চলছে, সব টাইমিং দেওয়া আছে এই সময় থেকে এই সময়। তো মিঠুন দারও একটা ভালো নাকি বই বেরিয়েছিল, তো দেখা হয়নি, দেখবো দেখবো করে। আর এখানে আমার পুকুসোনা দেখো একটু সেলফি টাইম। আর এই দেখো মৌসুমি এখনও আসেনি, আমার মেয়ে ফোনে তাকে রাস্তা বলছে আর আমি ভিডিও করছিলাম। তো ওকে 6তলা 9তলা এই হচ্ছে, তো ওকে বলা হলো 9তলায় সোজা চলে আসতে লিফটে করে। তো কি করে জানি না, সব জায়গাতে লেট, সব সময় লেট, ও সব কিছুতে লেট। আর এই দেখো আমরা লিফটের সামনে এসে দাঁড়িয়ে আছি, তিনখানা লিফট আছে পরপর। এই যে এসে গেছে আমার ঢুঙি বুড়িটা।
এবার আমরা একসাথে ঢুকছি, তাহলে তো টিকিটটা পড়া হয়ে গেছে, এবার তো ওর জন্য আবার বেরিয়ে আসতে হবে, আর ঢুকে গেলে আবার বেরোতে দেবে না যদি না ঢুকতে পারে। সেই জন্য আমরা এখানটা এসেই ওয়েট করছিলাম যে ওরা দেখতে পাবে আমাদের, যে আমরা একজনের জন্য অপেক্ষা করছি। আমরা ঢুকিনি। আর দেখো মলটার ভেতরটা খুব সুন্দর। আমরা আভনি মলের পিভিআরেও দেখি, সেখানে মলটাও যেরকম সুন্দর, আর এই মলটাও একদম সুন্দর, নতুন ঝাঁ চকচকে মল, ভালোই লাগলো। আর দেখো সিনেমা হলের বাইরে দাঁড়িয়ে আছি। তা আমরা ক নম্বরে ঢুকবো টিকিটটাই দেখছি, তো টিকিটটাই তো লেখাই থাকে 2 নম্বর কি 3 নম্বর ঘর। তো আমরা মনে হচ্ছে 2 নম্বর ঘরেই ঢুকবো। হ্যাঁ এই দেখো আমরা ঢুকে পড়লাম। আর এখানে সিঁড়িটা দেখো কি সুন্দর লাল লাল লাইট করা রয়েছে। আমি আর মৌসুমি বলেছিলাম আমরা হলে যখন ওই স্বামী স্বামী গানটা হবে তখন আমরা দুজনে মিলে একটা রিলস করব। তো সেসব আর হয়নি, হলে তো প্রচুর ভিড়ও হয়েছিল, নাইট শোতেও ভিড়। আর এখানে দেখতেই পাচ্ছি এই যে এই নাচটা খুব সুন্দর। তো বইটা ভালো লেগেছে বন্ধুরা, খারাপ লাগেনি। আশা করছি তোমরাও সবাই দেখেছো। আমি তো ভিডিওটা অনেক দিন পর আপলোড করছি, তো তোমরা কেউ রাগ করো না, দেখো। আর আমার তো বইটা ভালো লেগেছে, আমার মেয়েদেরও ভালো লেগেছে। আমি বলেছিলাম দেখতে যাবো না, তো বললো চলো। আর সাউথের মুভি তো ভালোই, আর আমি তো বেশি সাউথ ইন্ডিয়ান মুভি দেখতেই ভালোবাসি। সাউথের মুভির গান, অ্যাকশান জ্যাকশান থাকে, আমার ওগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আর পুকুসোনা বসে আছি এখানে, আর মেয়ে দেখো সেলফি তুলছে। আর এখানে দেখো মৌসুমি ফোনে ভেজা ভেজা করছে, আমি আমার কাজ করে যাচ্ছি। তো সবাইকে একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি, তোমাদের কাছে শেয়ার করবো বলে। তো এইটাও পিভিআরের থেকেও কিছু কম নয়, ভালোই, খারাপ না। আর এখানে দেখতেই পাচ্ছ একটা অ্যাড দিয়েছে, মানে সেই সময়টা হাফ টাইম হয়েছে, আমরা আলো জ্বেলেছে, তো একটু হলের ভিডিও 4-5টা নিয়ে নিলাম। আর দেখো হল থেকে বেরিয়েই আমরা মা বেটি একটু স্বামী স্বামী নাচ করতে লেগে গেছি, দুজনে খুশি হয়ে গেছি বইটা দেখে। তারপরে এবার যে যার বাড়ি চলে যাব, তো ওইখানে হলের সামনেটাই দাঁড়িয়ে রয়েছি মলের, এবার গাড়ি করে যাব। তো অনেকটাই রাত, তখন প্রায় 11:45 বাজে। এই যে মলটা হাওড়া ময়দানের ট্রেন্ডসের ওপরে নতলাতে আছে। তো এখানে বুঝতেই পারছো বন্ধুরা যে কি করে কি যাব কি করব। এবার আমরা দাঁড়িয়ে ভাবছি, কেন একটা গাড়ি ছিল। তারপরে আমরা বললাম তাহলে র্যাপিডো বুক করে নিই, র্যাপিডো করে যাব। তো র্যাপিডো করে আর যাওয়া হয়নি। খানিকক্ষণ পরে ভাবলাম টোটো করে যাব, তারপর দেখলাম না টোটো করেও যাওয়া হবে না, অত দূর টোটো যাবে না। লাস্টে আবার আমরা র্যাপিডো করলাম, করে এলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আর পুকুসোনা বসে আছি, আর মৌসুমি আর আমার মেয়ে ওরা একটা গাড়িতে আছে। তো এই ছিল আমাদের জার্নি ঘুরু ঘুরু করার। আর এখানে বিরিয়ানি নিয়ে ঘরে চলে এসেছি। এখানে পুকুসোনা বাড়িতে বসে খাবে বললো, আর ছেলেটা মনে হয় রাস্তাতেই একটা রোল খেয়ে নিয়েছিল। আশীর্বাদ না মোগল থেকে, কোথা থেকে বেশ মোগল থেকে মনে হয়, মোগলের বিরিয়ানি নিয়ে সোজা বাড়িতে চলে এলাম। পুকুসোনাকে খেতে দিলাম। আর আমি বোধহয় বাঁধাকপির তরকারি ছিল, মুড়ি দিয়ে খেলাম।
আর মেয়ে মেয়ে কী খেলো মনে পড়ছে না, মেয়ে মনে হচ্ছে ভাত খেলো নাকি বিরিয়ানিই খেলো। মেয়ে একটুখানি ভাত আর একটুখানি বিরিয়ানি খেলো। ওকে বললাম 2 প্লেট বিরিয়ানি নিয়ে নাও, ও বললো না এক প্লেটই খাবো। তো ও আর ভাত খাচ্ছে, আর ছোটো মেয়ে বিরিয়ানি খাচ্ছে, আর আমি মুড়ি খাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো।